করবে না? ক্ষমা করবে না। আমাদের দায়িত্ব হচ্ছে যারা জানে তাদের থেকে আমরা দ্বীনি বিষয়গুলো জেনে নেওয়া। আমাদের ভুল ভেঙে দিতে হবে। আমি অশিক্ষিত মানুষ, আমি মাদ্রাসায় লেখাপড়া করি নাই, আমি কামিল ফাঁস করি না, আমি মুহাদ্দিস না, মুফতি না, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে এইরকম কোরআন হাদিসের মধ্যে নাই। বরং আল্লাহ বলেছেন যে তোমরা যদি না জানো তাহলে যারা জানে তাদের থেকে তোমরা কোরআন হাদিস শিখে নাও। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নর নারীর উপর কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা ফরজে আইন। কতটুকু ফরজ আইন? হাদিসের মুহাদ্দিস একরাম এর ব্যাখ্যা দিয়েছেন যে কামিল ফাঁস করা, সবাই কি কামিল ফাঁস করা সম্ভব? সবার কি মুফতি হওয়া সম্ভব? সবার কি মুহাদ্দিস হওয়া সম্ভব? সবার কি হুজুরের মতো বড় ওয়াইজ আলেম হওয়া সম্ভব? কখনো সম্ভব না। কতটুকু জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ? মুহাদ্দিস একরাম হাদিসের ব্যাখ্যা দিয়েছেন, বিস্তারিত বলার সুযোগ নাই। যার যতটুকু জীবনের প্রয়োজনে, ঈমান আমলের প্রয়োজনে যার যতটুকু জ্ঞান, যার যতটুকু জ্ঞান দরকার ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ আইন। সুবহানাল্লাহ। আমাদের উপর নামাজ ফরজ হয়েছে, আমার জন্য যেমন নামাজের মাসালা মাসাইল জানা ফরজ আইন, আপনার জন্য নামাজের মাসালা মাসাইল জানা ফরজে আইন। যে হুজুর জানবেন আমাদের মাসালা মাসাইল আমাদের জানার দরকার নাই। নামাজ আমার উপর যেমন ফরজ, আপনার উপরও ফরজ। আমার যেমন নামাজের মাসালা মাসাইল পরিপূর্ণভাবে জানা দরকার, আপনারও জানা দরকার। আপনার প্রতি আমাদের উপর রোজা যদি ফরজ হয়, এই ফরজ রোজা যদি আমাদের উপর ফরজ হয়, এই রোজার মাসালা মাসাইল জানা একজন আলেমের যেমন জানা ফরজ, এমন অশিক্ষিত মানুষেরও রোজার মাসালা জানা ফরজ। সুবহানাল্লাহ বলেন। না জানার কোনো সুযোগ আছে? না জানার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। যার হজ ফরজ হয়েছে, হজ করা ফরজ হয়ে গেছে যার উপরে, হজের মাসালা মাসাইল জানা তার উপর ফরজে আইন। যার উপর যাকাত ফরজ হয়ে গেছে, তার উপর যাকাতের মাসালা মাসাইল বিস্তারিতভাবে জানা ফরজে আইন। তাহলে না জানার ইসলামের মধ্যে জানতে হবে। ইসলাম মানতে হলে আগে কি করতে হবে? জীবনের প্রয়োজনে, দ্বীনের প্রয়োজনে আমাদের যতটুকু জ্ঞান দরকার, যতটুকু জ্ঞান অর্জন করা আমাদের দরকার, অতটুকু জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজে আইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে সর্বপ্রথম যে শব্দটা উচ্চারণ করেছেন ওহী হিসাবে আল্লাহ রসুলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। সূরা আলাকের প্রথম কয় আয়াত? পাঁচ আয়াত। এই আসমানি কিতাবের প্রথম শব্দ, যে শব্দটা সর্বপ্রথম আল্লাহ রসুলের উপর নাযিল হয়েছে হেরা গুহার মধ্যে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা মানে কি? পড়ো।
বিস্মে রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে কি করেছে? সৃষ্টি করেছে। তাহলে ইসলামের প্রথম শব্দ কি? পড়তে হবে। কি করতে হবে? পড়ার সাথে ইসলামের সম্পর্ক, না পড়ার সাথে ইসলামের কোনো কি নাই, সম্পর্ক নাই। আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। কোরআন হাদিসের জ্ঞান যদি আমরা যদি না থাকে, কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান আমাদের যদি না থাকে, তাহলে আমরা তো মূর্খ হয়ে গেলাম, ঠিক কিনা? হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদের কোরআন হাদিসের জ্ঞান আছে, যাদের কোরআন হাদিসের পাণ্ডিত্য আছে, ইসলামী শরীয়তের জ্ঞান আছে, আর যাদের ইসলামী শরীয়তের জ্ঞান নাই, তারা কি সমান? আপনারা বলেন, তারা কি সমান? যাদের কোরআন হাদিসের জ্ঞান আছে আর যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, তারা কি সমান? কখনো সমান হতে পারে না। এই জন্য সম্মানিত এলাকাবাসী, আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের সন্তানদেরকে, আমাদের ভাই বোনদেরকে আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি। এই দুনিয়া আমাদের আসল উদ্দেশ্য নয়, এই দুনিয়া আমাদের আসল উদ্দেশ্য নয়। আপনি মারা যাবেন, আমি মারা যাবেন, একজন সন্তানও নয় যে আমার জানাজাটা পড়াতে পারবে, এরকম আছে কিনা? এই জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ভাই বোনদেরকে, আমার আত্মীয় স্বজনদেরকে আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা উদ্বুদ্ধ করি, ঠিক কিনা? মাদ্রাসায় পড়েও বিসিএস ক্যাডার হওয়া যায়, হওয়া যায় না? আমাদের অধ্যক্ষ বদরুল হক সাহেব বলেছেন, ফাজিল দিয়ে, ফাজিল অনার্স দিয়ে এখন বিসিএস দেয়া দেওয়া যায় কিনা? বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছে কিনা? বিসিএস সাধারণ শিক্ষা মাদ্রাসা ছাত্র ফার্স্ট, আলহামদুলিল্লাহ বলেন। মাদ্রাসায় পড়েও ডাক্তার হওয়া যায়, মাদ্রাসায় পড়েও ইঞ্জিনিয়ার হওয়া যায়, দ্বীনি শিক্ষা অর্জন করে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, ম্যাজিস্ট্রেট হওয়া যায়, ইউনো হওয়া যায়, বিসিএস ক্যাডার হওয়া যায়, ঠিক কিনা? আমাদের বাড়িতে যিনি ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের বাড়ির জন্য আনছিলাম, উনি একজন কামেল ফার্স্ট, বিএসসি ইঞ্জিনিয়ার, একজন কামেল ফার্স্ট, হাফেজে কোরআন, সুবহানাল্লাহ। তাহলে দ্বীনি শিক্ষায় অর্জন করেও আপনি দুনিয়াবি শিক্ষাও কি করতে পারবেন? অর্জন করতে পারবেন। আমাদের যে ইঞ্জিনিয়ার আনছিলাম, উনি এখন জুমা পড়ায়, হুজুর জুমা পড়ায়। উনি যে ইঞ্জিনিয়ার আপনি কখনো বুঝতে পারবেন না, উনি একজন মাদ্রাসার ছাত্র। সুতরাং সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, জানুয়ারিতে এই মাদ্রাসায়, ফোরকানিয়া মাদ্রাসা আপনার নতুনভাবে ভর্তি করিয়ে দেবেন। এখান থেকে সুন্দরভাবে সহিভাবে কোরআন হাদিস শিখতে পারবে, কোরআন তেলাওয়াত শিখতে পারবে, তিরিশ পারা কালামুল্লাহ শরীফ সহিভাবে আরও সুন্দরভাবে ভালো আঙ্গিকে যেন শিখতে পারে। সম্মানিত পরিচালনা কমিটি এই উদ্যোগ নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই উদ্যোগকে কামিয়াবি দান করুক, আমরা সকলে বলি আমিন।